সকলেই চোর ছিল, তাহলে এই বিদ্যাটা তুমি নিয়ে নাও, আমার বংশগত। এই কথা যখন বললেন, তখন ছেলেটি বলল, ঠিক আছে। তার বাবা বৃদ্ধ হয়ে গেছে, যে চোরের যত শিক্ষা তাকে শেখালেন। তখন তিনি প্রাথমিক পর্যায়ে তাকে শিখিয়ে বললেন, তোমার চুরি বিদ্যা করতে হলে দুটি শিক্ষা মনে রাখতে হবে। ছেলেটি বললেন, বাবা কি বলো? প্রথমটি হলো কখনো সত্য কথা বলা যাবে না, কোনোদিনও তোমাকে সত্য কথা বলা যাবে না। ঠিক আছে বাবা। দ্বিতীয়টি কি বলো? বলছি, কখনো ভাগবত কথা শোনা যাবে না। ভাগবত আসলে ভাগবত কথা হয়, সে ভাগবত কথা কোনোদিনই শোনা যাবে না। আর এই দুটি শিক্ষা যদি তোমার মনে থাকে, চুরি বিদ্যায় তুমি সাফল্য লাভ করতে পারবে, প্রতিষ্ঠিত হবে। ছেলেটি বললেন, ঠিক আছে, আমি অক্ষরে অক্ষরে আমি পালন করব। চুরি বিদ্যার যত কৌশল সমস্ত কিছু রপ্ত করার পর এখন ছেলেকে বললেন, আজকে তোমার শিক্ষানবী জীবনের সমাপ্তিকাল, তাই তোমাকে আজকে চুরি করে দেখাতে হবে যে তুমি সাফল্য লাভ করতে পেরেছো কিনা, সাফল্যমণ্ডিত হবে কিনা, তা আজকে প্রমাণ দিতে হবে। তুমি বলো, আজকে প্রথম কোথায় চুরি করবে? তখন ছেলেটি তখন তার বাবাকে বললেন, আজকে প্রথম চুরি করব আমাদের রাজ্যে যে রাজ দরবার, রাজবাড়ি, সে রাজবাড়ি থেকে চুরি করব। রানীর অন্দরমহল থেকে যত অলংকার আছে সেগুলো আমি চুরি করব। ছেলেটি ছক করলেন, রাজবাড়ি থেকে চুরি করবেন। অনেক কূট কৌশল যত কিছু সে রপ্ত করেছেন। আজকে রাজবাড়িতে যাওয়ার আগে অনেক পুকুর থাকে, পরীক্ষা থাকে, পুকুর, তারপর দেয়াল থাকে, তারপর আবার পুকুর থাকে, এরকম মাঝখানে রাজবাড়ি থাকে। তখন বাবা তাকে সবকিছু বললেন, পথে নির্দেশনা দিলেন, গভীর রাত্রিতে চুরি করতে বেরোলেন। প্রাচীর ডিঙিয়ে, পুকুর সাঁতরে, অনেক কষ্ট করে সেই প্রাচীর ডিঙিয়ে দেয়াল দিয়ে উঠে রানীর অন্দর মহলে উঠেছেন। উঠে রানী যত অলংকার সবকিছু চুরি করেছেন। চুরি করার পর এখন ফিরছেন। নতুন জায়গায় চুরি করতে গিয়েছে, কোনোদিন যায়নি, তাই অনেক কষ্টে সৃষ্টি তিনি বেরিয়েছেন রাজবাড়ি থেকে। কিন্তু যখন তিনি পুকুর সাঁতরে অনেক কষ্ট করে রাজবাড়ি থেকে অলংকার নিয়ে যখন যাচ্ছিলেন, তখন প্রায় সকালবেলা হয়ে গিয়েছে, প্রভাত, সূর্যোদয় হচ্ছে। এমন সময় কিছু সাধুরা ব্রহ্ম মুহূর্তে স্নান করে, সাধুরা কি করছেন, ভাগবত কথা পাঠ করছিলেন। ভাগবত কথা যখন বলছিলেন, সাধুদের দেখে তখন বাবার কথা মনে পড়ে গেল। বাবা মাই বলেছেন, যেখানে সাধুরা ভাগবত কথা বলবে সেখানে যেতে বারণ করেছে। পথে সাধুরা বসে সমবেত হয়ে ভাগবত কথা কীর্তন করছিলেন।
তা দৌড়ে ছুটতে চেয়েছিলেন, হঠাৎ হোঁচট খেয়ে সাধুদের কাছে পড়ে গেলেন। সাধুরা তখন ভাগবতমের কথা বলছিলেন, যারা দেবতা তাদের অঙ্গের কখনো ছায়া পড়ে না, দেবতা যারা তাদের চোখে কখনো পলক পড়ে না, হ্যাঁ, দেবতা যারা তাদের কখনো মাটিতে পাদস্পর্শ হয় না। তিনটি কথা শোনার পর অমনি কানে হাত দিলেন, হায় আমার তো ভাগবত কথা শোনা হয়ে গেল। তখন তিনি ছুটলেন, বাড়িতে গিয়ে বললেন, বাবা দেখো, আজকে আমি সফলতার চরম শিখরে উপনীত হয়েছি। আমি যে প্রথম চুরি বিদ্যায় চুরি করেছি, আমি ধরা পড়ি নাই। এদিকে সরগোল পড়ে গেল রাজবাড়িতে, চতুর্দিকে সরগোল, যে রাজবাড়িতে চুরি হয়েছে, আর রানীর অন্দর মহলে চুরি হয়েছে। রানী বললেন রাজাকে, ছি ছি ছি, এমন রাজ্যে বাস করি, তুমি আমার নিরাপত্তা দিতে পারো না, রাজবাড়ির নিরাপত্তা দিতে পারো না, রাজ্যের কি করে নিরাপত্তা দিবে? তুমি কেমন রাজা, রাজ্যের কি করে নিরাপত্তা দেবে? রানীর কথা রাজা খুব লজ্জিত হলেন। তিনি তখন জরুরি সভা ডাকলেন, ডেকে বললেন, এ রাজ্যে যারা যারা যে চুরি করেছে 3 দিনের ভেতর ধরে দিতে হবে। মন্ত্রীকে বললেন, রাজমন্ত্রীকে বললেন, 3 দিনের ভেতর ধরে দিতে হবে, আর ধরে যদি না দাও তাহলে তোমার চাকরিচ্যুত হবে, তোমার এই মন্ত্রিত্ব পদ চলে যাবে। আর যে চোর এমন গর্হিত কাজ করেছে তাকে শিরচ্ছেদ তথা মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর যে চোরকে ধরে দেওয়া হবে তাকে পুরস্কৃত দেওয়া হবে রাজদরবার থেকে। এত সুন্দর এত ঘোষণা দিলেন, এখন রাজমন্ত্রী তো উদ্বিগ্ন, তার মন্ত্রিত্ব পদ চলে যাবে। দেশে তো লেখা থাকে কারা নাম করা চোর ডাকাত সন্ত্রাসী, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধিদপ্তরে থাকে, সে রেকর্ড বের করেছেন কারা চোর ডাকাত। মন্ত্রী বের করেছেন লাল দাগ দেওয়া যত চোর, ও চোরের বাড়ির নাম লিস্ট এসেছে। তখন বলছে ওদের বংশ পরম্পরা তো ওই বাড়িটা খুব প্রকট চোর, কিন্তু ওই বাড়িতে যে চোর চুরি করেছে উনি যে শেষ অধস্তন, তিনি তো বৃদ্ধ হয়ে গিয়েছে, আর ওর ছেলেটা তো ছোট, ও তো কোনোদিন ধরা পড়েনি, চুরির কাজ করেনি, চৌর্যবৃত্তির কাজ করেনি, কি করে বলি? ঠিক আছে, ওই বাড়িতে আগে গিয়ে শুনতে হবে ওরা কি ভাড়া করে চোর এনেছে কিনা। রাজমন্ত্রী তিনি ছদ্মরূপ পরিগ্রহ করলেন, রাজার মন্ত্রী ছদ্মরূপ সাজলেন। কি সাজলেন? তিনি মা কালী সাজলেন, মায়ের পোশাক, লেলিহান জিহ্বা, মুক্ত কেশী, হাতে তার কি, হ্যাঁ, হাতে তার রামদা খড়গ নিয়ে তিনি যাচ্ছেন গভীর রাত্রে। আগেকার দিনে যারা চোর চুরি করতেন, ডাকাতি করতেন, তা রক্ষাকালীর পূজা করে চুরি ডাকাতি করতে বেরোতেন। রক্ষাকালী পূজা করে চুরি ডাকাতেরা রক্ষাকালী নাম করে চুরি ডাকাতি করতেন, প্রণাম করে যেতেন, পূজা করে যেতেন। ওই বাড়িতে রক্ষাকালী মন্দির ছিল।
যে বাড়ি চোরের বাড়ি, রক্ষাকালী মন্দির ছিল। তাই মন্দির থেকে সেই ছদ্মরূপ পরিগ্রহ করে তিনি বেরিয়ে বলেন, ওরে গভীর রাত্রে ডাকছেন, দরজা খোল, রাজবাড়ি থেকে কি কি চুরি করে এনেছিস আমার অঙ্গে তোরা পরিয়ে দে, আমার হাতে কঙ্কন পরিয়ে দে, রানীমার কঙ্কন, গলায় সীতাহার আমায় পরিয়ে দে, আমি যে মুক্ত কেশী মা ভবানী, অনেকদিন পর আমি এসেছি তোদের দর্শন দান করার জন্য। এই কথা যখন বললেন তখন চোর বললেন, হায় হায়, স্বয়ং মা মহামায়া আমাদের মন্দির থেকে বেরিয়ে এসেছে, দরজা খোল, মা স্বয়ং ডাকছে আমাদের। তখন ছেলেটি বললেন, বাবা শোনো, একটা কথা মুখে তুমি বলবে না, আমি বলবো। বলছে না, মার কাছে মিথ্যে বলা যাবে না, স্বয়ং মা প্রকট হয়েছে। বলছে না, মা ভবানীর সঙ্গে আমি কথা বলবো। চোরের ছেলেটি তখন বললেন, বাবা তুমি একটা কথা বলবে, আমি কথা বলবো। যে দরজা খুলে দেখছেন কি, ছেলেটি ভাগবতমে কি শুনেছিলেন? যারা দেব দেবতা দেবী তারা কখনো চোখের পলক পড়ে না, দুই তাদের মাটিতে পাদস্পর্শ হয় না, তিন তাদের অঙ্গে কখনো ছায়া পড়ে না। এই কথা ভাগবত পাঠে তিনি শুনেছিলেন। তখন ছেলেটি দেখছেন যিনি রক্ষাকালী রূপে এসেছেন খড়গ ধরে বললেন, ওরে আমার অঙ্গে পরিয়ে দে, রাজবাড়িতে কি চুরি করে এনেছিস? বাবা না বলতে ছেলেটি বললেন, মা তুমি আমাদের সঙ্গে প্রহসন করছো, নাটক করছো? বাবা আমার অসুস্থ আর আমি অল্প বয়স, আমি চুরি বিদ্যা কিছুই শিখি নাই, আমরা দিন দিন পাত আমাদের চলছে না, এই অবস্থা আমি কি করে তোমাকে সীতাহার পরাবো, কঙ্কন পরাবো, এগুলো নাটক করছো? ছেলেটি দেখছে যিনি কালী রূপে অভিনয় করছেন তাদের সঙ্গে তার চোখের পলক পড়ছে, মাটিতে পাদস্পর্শ আছে আর গায়ে ছায়া পড়ছে বারবার। সে তো দেবতা নয়। ভাগবত পাঠে আমি শুনেছি দেবদেবীদের কখনো পাদস্পর্শ হয় না, মাটিতে চোখের পলক পড়ে না, আর অঙ্গে ছায়া পড়ে না। তখন ওই রাজমন্ত্রী তখন ভাবলেন, সত্যি তো ওদের বংশ পরম্পরায় চোর বাবা বৃদ্ধ হয়ে গেছে, ছেলেটিও সবেমাত্র সাবালক হয়েছে, ও তো চুরি করতে কোথাও দেখি নাই, কি করে বলবো? লজ্জা পেয়ে রাজমন্ত্রী চলে যায়। তিনি অনেক বিপদে পড়ে গিয়েছে। তখন বাবা ঘরে গিয়ে বললেন, তুই মিথ্যে বললি কেন মা কালীর কাছে? বলছে, বাবা উনি মা কালী নন, মা মহামায়া নন। তাহলে কি কিভাবে বুঝলি? তখন বললেন, বাবা তুমি আমাকে বলেছিলে চুরি বিদ্যা হলে দুটি শিক্ষা তুমি আমাকে প্রথমে শিক্ষানবিশকালে দিয়েছিলে, প্রথম শিক্ষাটা কখনো সত্য কথা বলবি না, আর দ্বিতীয়টা হলো কখনো ভাগবতের কথা শুনবি না। আমি যখন চুরি করে ফিরছিলাম, কতগুলো সাধু সংঘট্ট করে ভাগবত কথা বলছিলেন, শুনছিলাম। আমি পিছলে পড়ে পড়ে গেছি, হোঁচট খেয়ে পড়ে গেছি তাদের কাছে, হাত কান থেকে হাত সরে গেছে। তখন আমি তিনটি কথা শুনেছি। যারা দেবতা বা দেবী, তাদের কখনো চোখের পলক পড়ে না, তাদের কখনো মাটিতে পাদস্পর্শ হয় না, তাদের অঙ্গে ছায়া পড়ে না। অমনি আমি কানে হাত দিয়ে সরে এসেছিলাম। তাই উনি যে এসেছে আমাদের কাছে, উনি নিশ্চিত পরীক্ষা করতে এসেছেন, রাজার লোক রাজবাড়ি থেকে পরীক্ষা করতে এসেছেন। দেখো ওনার চোখের পলক পড়েছে, ওনার অঙ্গে ছায়া পড়েছে, মাটিতে পাদস্পর্শ হয়েছে। যে ভাগবত কথা শোনার মাধ্যমে আমি প্রাণের পুনর্জীবন পেয়েছি। রাজা ঘোষণা করেছে যে এই রাজবাড়িতে যে চুরি করেছে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে, শিরচ্ছেদ করা হবে। আজ ভাগবতের কথা শুনে আমি প্রাণ ফিরে পেলাম। আমি আজ থেকে ভাগবত কথাই শুনবো, আর ভাগবত জীবনে আমি প্রয়োগ করব, ভাগবত জীবন আমি অনুসরণ করব, ভাগবতকে জীবনে আশ্রয়, ভাগবত ধর্ম আমি গ্রহণ করব। আমি আর কোনোদিন চুরি করবো না। আর আমি রাজা বা রাজবাড়িতে যা অবৈধ উপায়ে উপার্জন করেছি চুরি করে, এখনই সকালবেলা হলে রাজবাড়িতে নিয়ে দিয়ে আসবো। এই বলে ছেলেটি কি করলেন, রাজবাড়িতে গেলেন, রানীমাকে ডাকলেন। রানীমার কাছে যা যা চুরি করেছিলেন দিয়ে তিনি দণ্ডবতে প্রণাম করে কাঁদতে আরম্ভ করলেন। রানীমা বললেন, তুমি চুরি বা করলে কেন, আবার সব ফিরিয়ে দিলে কেন? তখন বললেন, সব আদ্যপান্ত যত ঘটনা প্রবাহ তিনি বলতে শুরু করলেন। তিনি বললেন, দেখো আমি কোনোদিন ভাগবত শুনি নাই, একদিন ভাগবত কথা শুনে আমার হৃদয়ের পরিবর্তন হয়ে গেছে। তাই আমি আর জীবনে কোনোদিন চুরি করব না। আমি এই সাধু ধর্ম, ভাগবত ধর্ম গ্রহণ করব, ভাগবতকে আশ্রয় গ্রহণ করবো। যে ভাগবত আমার জীবন দান করেছে, আমার নিস্তার করেছে, আমার ভাগবত আমাকে পরমানন্দ দান করেছে, আমার নিত্য সঙ্গী আমাকে নিস্তার করেছে, সেই ভাগবতকে আমি আমার জীবন রূপে, জীবন সর্বস্ব রূপে গ্রহণ করব। রানীমা কি করলেন, একটা